Hi everyone, welcome to another cooking vlog. তো এর আগে প্রচুর আমি তোমাদের সাথে লোটে মাছের রেসিপি শেয়ার করেছি, বাট সেটা ডিটেলসে শেয়ার করা হয়নি, শর্টসে শেয়ার করেছি। তো আজকে আমি তোমাদের সাথে একদম ডিটেলসে লোটে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের হেল্পফুল হবে। তো লোটে মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি ভাপাইনি যাতে এই শিরদাঁড়াগুলো খুব সহজে বেরিয়ে আসে। লোটে মাছটা ঠান্ডা হয়ে আসলে একে একে শিরদাঁড়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর কড়াইতে দিতে সর্ষের তেল দিয়ে আমি একটু আলু ভেজে নিচ্ছি। আলুটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, আমরা একটু আলু দিই। আলুগুলো ভাজা ভাজা হয়ে আসলে সেটা তুলে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়েছি আর একটু সর্ষের তেল, আর এই রান্নাটা পুরোটা আমি সর্ষের তেলেই করছি। তারপরে দিয়ে দিয়েছি এর মধ্যে জিরে ফোড়ন, একদম স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিয়েছি। আর তারপর দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছ এখন অনেকটা পেঁয়াজটা মজে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। ভালো করে এই মশলাটার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা বেশ ভালো মতন মজে গেছে। এরপরে দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ মতন আদা জিরে লঙ্কা বাটার পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। আর তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু জল দিতেও পারো, বাট আমি দিইনি। তারপর এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে মশলার যে কাঁচা ফ্লেভারটা আছে সেটা চলে যায়। তো দেখতেই পাচ্ছ কি টেম্পটিং লাগছে না, আর মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে মশলাটা ভালো মতন কষে গেছে। এরপরে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটো সস। টমেটো সসটা দিলে না এটা একটা আলাদাই ফ্লেভার আসে, তো ওর জন্য আমি অ্যাড করি। তো ভালো করে এটাও মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো এখানে বেশ ভালো মতনই আমার মশলাটা কষে গেছে আর কাঁচা ফ্লেভারটাও চলে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো এই সেদ্ধ করে রাখা লোটে মাছটা দেবো। তো লোটে মাছটা দিয়ে ভালো করে এখানে মশলার সাথে আমি প্রথমে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিয়ে তুলে রাখা আলু ভাজাগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নিয়েছি। তো এবার এই সময় আঁচটাকে একদম মিডিয়ামে রাখবো, আর এই সময় কোনো ঢাকবো না, এরমভাবে এটা আস্তে আস্তে হতে দেবো। আর মিনিট 5-7-এর মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু এরমভাবে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমার অলমোস্ট লোটে মাছটা রেডি হয়ে গেছে। আমার এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমার মতন কে কে লোটে মাছ খেতে ভালোবাসো ভিডিওটা লাইক করে যেতে আর কমেন্ট করে যেতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।